আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Friends, e bike journey e bike journey এই প্রতিষ্ঠানটি আপনাদেরকে সব সময় চেষ্টা করে ভালো কোনো কিছু উপহার দেওয়ার জন্য এবং ভালো জিনিসটা কম দামে দেওয়ার জন্য। তো আমরা কিন্তু সেই দিক বিবেচনা করে বর্তমানে আরো আরেকটি গাড়ি নিয়ে এসেছি, যেই গাড়িটি এর আগেও আমরা নিয়ে এসেছি, তবে খুব বেশি দিন হয়নি। তো এই গাড়িটি কিন্তু আপডেট হয়ে আবার এসেছে। বর্তমানে এই গাড়িটি আপনারা ফুল চার্জ করলে অনায়াসে আশি থেকে নব্বই কিলোমিটার চালাতে পারবেন। এমনকি দুই চাকার গাড়িগুলো নব্বই থেকে একশো কিলোমিটার, মানে নব্বই কিলোমিটার প্লাস চালাতে পারবেন, প্রায় একশো কিলোমিটারের মতো। তো এই গাড়িটি নিয়ে আজকে বিস্তারিত সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন এই রকম আরো নতুন নতুন ভিন্ন ভিন্ন মডেলের গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের মডেলটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকেও মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো কুরিয়ারে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের এই গাড়িটি হচ্ছে এক্সপ্লোয়েট ডাক মডেলের গাড়ি। এক্সপ্লোয়েট ডাক এই গাড়িটি তিনটি কালার রয়েছে, একটি হচ্ছে নীল কালার, আরেকটি হচ্ছে সবুজ কালার, আরেকটি হচ্ছে মেরুন কালার। তিনটি কালারই খুব গর্জিয়াস, যাদের যার যে কালারটি পছন্দ তারা সেই কালারটি নিতে পারবেন। তো এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি ফ্রেন্ডস? এই গাড়িতে আমরা ব্যবহার করেছি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। এছাড়াও ফ্রেন্ডস, সামনে পিছনে প্রতিটি জায়গাতেই টিউবলেস চাকা, তবে সামনে কিন্তু ব্যবহার করেছি আমরা বারো ইঞ্চি চাকা। দেখতেই পাচ্ছেন এটা বারো ইঞ্চি টিউবলেস চাকা, খুবই শক্তিশালী, মজবুত এবং বড় মাপের। শুধু তাই নয়, এগুলো টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও এই রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলে কোনো রকম ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর এই যে দেখতে পাচ্ছেন ভিতর দিকে স্পষ্ট দেখা যাচ্ছে হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক, খুবই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং হাইড্রোলিক সাসপেনশন ইউজ করা হয়েছে। এই যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন যাবেন তখন পাঞ্চ করবে, মানে খুব সুন্দরভাবে সাসপেনশন হবে। এছাড়াও মাডগার্ডটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর উঁচু স্টাইলে করা হয়েছে। গাড়িটার হাইটও কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় বড় এবং সাইজেও কিন্তু গাড়িটা বড়। দেখতেই পাচ্ছেন সামনের লুকিংটা কত সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সাইজটিও কিন্তু অনেক বড়, বিশেষ করে সিটটি সিটটি কিন্তু সত্যি বড় মাপের। অন্য সকল গাড়ির তুলনায় বর্তমানে আমাদের এই গাড়িটি হচ্ছে সবচেয়ে বড় মাপের গাড়ি এবং মজবুত টেকসই কনফিগারেশন। ফ্রেন্ডস, এই গাড়িটিতে মোটামুটি খুব সুন্দরভাবে তিনজন মানুষ বসতে পারবে অনায়াসে। তিনজন মানুষ বসে এই গাড়িটি চালাতে পারবেন প্রায় আশি কিলোমিটার প্লাস। তো এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। তো গাড়ির দাম কিন্তু জানিয়ে দেওয়া হবে ভিডিওর শেষের দিকে, খেয়াল করবেন। তার আগে আমরা জেনে নেই গাড়ির পিছনে কি ব্যবহার করা হয়েছে। গাড়ির পিছনে রয়েছে খুবই সুন্দর মজবুত টেকসই ডিফেন্সিয়াল মোটর, যেটা এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর ইউজ করা হয়েছে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি রোদ বৃষ্টি প্যাক কাদা পানি বৃষ্টি যে কোনো অবস্থায় চালাতে পারবেন ইজিলি। এছাড়াও এখানেও রয়েছে খুব সুন্দর সাসপেনশন, দেখতেই পাচ্ছেন ডাবল সাসপেনশন, সামনে তো সাসপেনশন রয়েছেই, যার কারণে যে কোনো রাস্তায় আপনি যখন চালাবেন শরীরের উপর কোনো রকম ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফ্রেমটা খুবই শক্ত পোক্ত মজবুত, খুবই হেভি, এবং এই মাডগার্ডগুলো কিন্তু ফাইবার প্লাস্টিক মাডগার্ড। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনের টায়ারগুলো কিন্তু দশ ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে। এছাড়াও এখানে রয়েছে ভিতর দিকে ব্যাটারি, ব্যাটারি ক্যাপাসিটি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার, মোট ছয়টি ব্যাটারি রয়েছে বত্রিশ এম্পিয়ারের। আর এছাড়াও ফ্রেন্ডস এই গাড়িটিতে কিন্তু খুব সুন্দর হ্যাঙ্গারও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হ্যাঙ্গারগুলো আপনি চাইলে মানে পাদানি, পাদানিগুলো আপনি চাইলে এটাকে ফোল্ডিং করে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন, প্রয়োজন হলে এটা ইউজ করতে পারবেন। তো সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এছাড়াও সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি ছোটখাটো জিনিসপত্র ক্যারি করতে পারবেন, বিশেষ করে আপনার হেলমেট, চার্জার, বাইক কভার এগুলো সব রাখার মতো একটা জায়গা রয়েছে। আর বাজার সদাই করে ক্যারি করার জন্য খুব সুন্দর এখানে একটা স্পেস রয়েছে, যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। আপনি যদি একটা পঁচিশ কেজি চাউলের বস্তা নেন বা গ্যাসের বোতল অথবা যে কোনো বাজার সদাই সহজেই নিতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা দুইশো কেজি প্লাস, দুইশো কেজি উপরে নিয়ে আপনি লোড নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। গাড়িতে খুব সুন্দর দুই দুটি চাবির সাথে থাকছে দুই দুটি রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল দিয়ে গাড়ি অন, ওয়াও, রিমোট কন্ট্রোলে গাড়ি অন, আবার রিমোট কন্ট্রোলে অফ, রিমোট কন্ট্রোলে আপনি লক সবকিছু করে রাখতে পারবেন। এছাড়াও গাড়িটি কিন্তু স্টার্ট করার পরও আপনি চাইলে এটাকে সুইচ দিলে পিক আপ দিলেও গাড়িটি চলবে না। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এটা ইমার্জেন্সি স্টিল লক, খুবই সুন্দর একটি সিস্টেম, এখন কিন্তু পিক আপ দিলেই চলবে। দারুণ একটি সিস্টেম করা হয়েছে। এছাড়াও এখানে রয়েছে আপার ডিপার সুইচ, রয়েছে হর্ন সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে ব্লুটুথ ডিভাইস সিস্টেম. ব্লুটুথ ডিভাইস সিস্টেম থাকার কারণে আপনি চাইলে আপনার মোবাইল ফোনটি ইজিলি কানেক্ট করে যে কোনো মিউজিক সং শুনতে পারবেন, এমনকি মোবাইলে ফোন আসলে আপনি রিসিভ করতে পারবেন। রয়েছে খুবই সুন্দর আরো অনেকগুলো বাটন, রয়েছে এফ এম রেডিও সিস্টেম, রয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য আলাদা সিস্টেম। তো ফ্রেন্ডস গাড়িটি অসাধারণ সুন্দর, এক দুই তিন সুইচ রয়েছে গতিবেগ বাড়ানো কমানোর, এবং গাড়িটি সামনের দিকে চলবে ডি সুইচে থাকলে, এবং আর সুইচে দিলে পিছন দিকে চলবে, মানে ব্যাক গিয়ারও চলবে। তো এই গাড়িটির নাম হচ্ছে ডাক, এক্সপ্লোয়েট ডাক। এই গাড়িটি তিন চাকার এবং দুই চাকার উভয় ভার্সনে আমাদের কাছে রয়েছে, তিনটি কালার রয়েছে। এই গাড়ির সাথে আপনারা গিফট হিসাবে পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার, এবং গাড়ির সাথে থাকছে চার্জার, এক জোড়া লুকিং গ্লাস, দুইটা রিমোট কন্ট্রোল, এগুলো সব আপনারা পাবেন। তো ফ্রেন্ডস এই গাড়িটি নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বর্তমানে আমরা তিন চাকার এই গাড়িটি বিক্রি করছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এবং দুই চাকার গাড়িগুলো বিক্রি করছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। গাড়িগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে দ্রুত নক করুন এবং সরাসরি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি, পছন্দের কালারটি অর্ডার করে ফেলুন। তো আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।